ফ্রান্স সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন দিনের এই সফরের শেষ লগ্নে আজ প্রধানমন্ত্রী গেলেন ঐতিহাসিক মার্শেলের ম্যাজারকোয়েস কবরস্থানে। সেখানে তিনি ভারতীয় সৈনিক যারা প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়াই করে শহীদ হয়েছিলেন তাদের শ্রদ্ধা জানান। প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মার্শেলিতে এসেছিলেন সাভারকারও। সেই কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে এই শহর বিশেষ গুরুত্ব রাখে। বীর সাভারকার এখান থেকে পালানোর চেষ্টা করেছিলেন। আমি মার্শেলের মানুষজন এবং সেই সময়কার ফরাসি বিপ্লবীদের ধন্যবাদ জানাই যারা দাবি তুলেছিলেন যে তাঁকে ব্রিটিশদের হাতে তুলে দেওয়া যাবে না। বীর সাভারকারের বীরত্ব আজও সকলকে অনুপ্রাণিত করে। মার্শেলিতে প্রধানমন্ত্রী মোদী ভারতীয় কনসুলেটেরও উদ্বোধন করেন। ফরাসি প্রেসিডেন্টকে পাশে নিয়ে তিনি বলেন যে এই কনসুলেট দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করবে। এদিন সকালে তিনি লিখেছিলেন, প্রেসিডেন্ট ম্যাক্রো ও আমি কিছুক্ষণ আগে মার্শেলিতে পৌঁছেছি। ভারত ও ফ্রান্সের মধ্যে সম্পর্ক মজবুত করতে এই সফরে একাধিক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান রাখা হয়েছে। কনসুলেট উদ্বোধনের পর ফ্রান্সে বসবাসকারী ভারতীয়দের সঙ্গেও আলাপচারিতায় মেতে ওঠেন ভারতীয় প্রধানমন্ত্রী। আজই দক্ষিণ ফ্রান্সের ক্যাডারকে International Thermonuclear Experimental Reactor Project সফরেও যাবেন প্রধানমন্ত্রী মোদী ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এই প্রকল্পে ভারত সতেরো হাজার পাঁচশো কোটি টাকা বিনিয়োগ করছে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রের প্রধানমন্ত্রী মোদীর এই সফর নিয়ে বলেন যে প্রধানমন্ত্রী ফ্রান্সের প্রেসিডেন্ট একই বিমানে সফরের কথা উল্লেখ করে বলেন যে এটি ব্যতিক্রমী পদক্ষেপ যা পারস্পরিক বিশ্বাসকে তুলে ধরে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।